Rathi's Diary নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। গোবরডাঙ্গা ট্যুর শেষ হওয়ার পরেই প্রদীপদা বলল, হাবড়ায় মাটি খুঁড়ে রিসেন্টলি একটি কোষ্ঠী পাথরের নারায়ণ মূর্তি উদ্ধার হয়েছে, যা প্রতিষ্ঠা করা হয়েছে কুলপুকুর কালী মন্দিরে। কুলপুকুর মন্দিরে মায়ের দর্শন করার ইচ্ছা অনেক দিনেরই ছিল, তাই শেষ হওয়া ট্যুরকে পুনরায় চালু করার সিদ্ধান্ত নিলাম আমরা। থাকবে কুলপুকুর কালী মন্দিরের সম্পূর্ণ ইতিহাস ও খনন কার্যে উদ্ধার হওয়া নারায়ণ মূর্তি দর্শন এই ভিডিওতেই। তাই ভিডিওটা শেষ অবধি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশানটা ক্লিক করে রাখুন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।
মন্দিরও অবশ্য নাকি? মন্দির
গোবরডাঙ্গা যে ইতিহাস ও মন্দিরে সমৃদ্ধ একটি শহর, তা ইতিমধ্যেই আমরা দেখে এসেছি। রাস্তার ধারে এই জোড়া শিব মন্দিরের স্ট্রাকচার দেখলে এদের প্রাচীনত্বেরও আভাস মেলে।
কেউ আর সাহস পায় না এই মন্দির রিপেয়ার। অ্যাকচুয়ালি এই মন্দিরটা খুব পুরনো মন্দির। এই মন্দিরটা এই কিছুদিন আগে এক ভদ্রলোক মানে রিপেয়ার করতে এসেছিলেন, তারপর দেখেন কাজকর্ম চলছে, কিন্তু ভদ্রলোক মারা যায়, কাজটা ওই পর্যন্তই থমকে যায়, রিপেয়ারের কাজ আর হয়নি, এইভাবেই চলছে। এই পাড়ার কিছু বয়স্ক মহিলারা আছে, এরা নিত্য পুজো টুজো করে, ধূপ টুপ দেয়, ফুল বেলপাতা দেয়।
আচ্ছা, এটা কি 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 মন্দির? এটা কিসের শিব মন্দির?
এটা শিব মন্দির।
আচ্ছা, আমরা দেখতে পারলাম না, কারণ মন্দির এখন বন্ধ আছে।
হ্যাঁ, মন্দির কাছে বন্ধ আছে। সামনে কলেজ। হ্যাঁ,
গোবরডাঙ্গা কলেজ?
hindu college. সব মেয়েরা যাচ্ছে।
ও, কি গার্লস ওমেন্স কলেজ?
হুম,
বা কলেজটা তো ভালো।
হ্যাঁ, ভালো বলছেন এখন।
ও, পুরানো তো অনেক কলেজটা।
হুম হুম কলেজটা প্রচুর এরিয়া নিয়ে।
গোবরডাঙ্গাকে বিদায় জানিয়ে 35 নম্বর জাতীয় সড়ক ধরে শুরু হলো কুলপুকুর মন্দিরের উদ্দেশ্যে যাত্রা।
এই রাস্তা খুব চলে।
এসে পৌঁছেছি আমাদের গন্তব্যে, যা ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সড়কের ঠিক পাশেই অবস্থিত। মন্দিরের ইতিহাস সম্পর্কে জানতে আপনারা নিশ্চয়ই উদ্গ্রীব হয়ে আছেন। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। লোকশ্রুতি অনুযায়ী কারো মতে তিনি জাগ্রত কালীমা, কারো মতে অকাল বোধনের শক্তি। দেশভাগের পর ওপার বাংলা থেকে ছিন্নমূল মানুষেরা পিলপিল করে এই বাংলায় ঠাঁই নিয়েছিলেন। যশোর, খুলনা ও বরিশালের বহু উদ্বাস্তু মানুষ কাঁটাতারের এপারে বনগাঁ, গাইঘাটা, হাবড়া ও মধ্যমগ্রামের বিভিন্ন রিলিফ ক্যাম্পে আশ্রয় নিয়েছিলেন। এই কথা আমরা মোটামুটি সবাই জানি, কিন্তু ঘটনার মূল সূত্রপাত এখান থেকেই। কথিত আছে, বরিশালের এক গায়ের পূজিত কালী সেই সময় যারা গ্রাম ছেড়ে চলে এসেছিলেন তখন তাদের পিছু ডাকেন এবং বলেন, তোরা সবাই চলে গেলে আমাকে কে দেখবে, আমাকে সঙ্গে নিবি না? যারা গুরুত্ব সহকারে আমাদের ভিডিও দেখেন তারা হয়তো একই রকম একটা কাহিনী রিলেট করতে পারছেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমাদের বনগাঁ সিরিজের সাত ভাই কালীবাড়ি। যারা সেই ভিডিওটা দেখেননি, আই বাটনে ও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম, একবার দেখে নিতে পারেন। ফিরে আসি মূল কথায়। দেবীর সেই কথায় সবাই থমকে গিয়ে একে অপরের মুখের দিকে তাকিয়ে তারা চেয়ে রইলেন এবং ঠিক করলেন মায়ের কাছে তারা প্রার্থনা করবেন। কিন্তু আদতে সেই প্রার্থনা ছিল এক শপথ। শপথটা কি তা জানার আগে আপনারা দর্শন করুন মায়ের অপরূপ মূর্তি। আমরা যখন পৌঁছেছিলাম তখন মন্দির বন্ধ থাকায় এর থেকে ভালো ফুটেজ নেওয়া আমাদের পক্ষে সম্ভব হয়নি, যার জন্য আমরা বিশেষভাবে দুঃখিত।
তারা দেবীর চরণ স্পর্শ করে শপথ করলেন, নতুন জায়গায় গিয়ে তারা মায়ের মূর্তি গড়ে পুজো করবেন। কারণ সেই সময় অত বড় মূর্তি নিয়ে আসার উপায় তাদের ছিল না। কিন্তু তারা যেটা এনেছিলেন সেটা হলো মন্দিরের মাটি, মায়ের ঘট ইত্যাদি। এদেশে এসে তারা একটি পুকুর পাড়ে স্থিত কুলগাছের তলায় একচালা মন্দির স্থাপন করে মায়ের পুজো শুরু করলেন। সেই থেকেই নাম হয় কুলপুকুর কালীবাড়ি। প্রতি বছর ফাল্গুনী অমাবস্যায় মায়ের অকালবোধন হয় এখানে। আপনারা দেখেছেন এই মন্দিরের গা ঘেঁষেই চলে যাচ্ছে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সড়ক। কথিত আছে, প্রচণ্ড জোরে গাড়ি চালালেও কোনো এক অলৌকিক শক্তিতে মন্দিরের সামনে আসতেই সেই গাড়ির গতি কমে যায়। অনেক দূরপাল্লার গাড়ির ড্রাইভারও মাকে নাকি বুড়ি মায়ের রূপে দর্শন পেয়েছেন বলে শোনা যায়। একবার ফাল্গুনী অমাবস্যার রাতে পুজো শেষে বাড়ি ফেরার পথে পুরোহিতরা পথ ভুল করে ফেলেছিলেন। শোনা যায় সেই সময় দেবী শিশুকন্যা রূপে এসে তাদের পথ দেখিয়ে বাড়ি পৌঁছে দিয়েছিলেন। একজন স্থানীয় মানুষের থেকে শুনব সেই নারায়ণ মূর্তির কাহিনী, যার কথা গোবরডাঙ্গায় শুনেছিলাম।
একজনে পাই যে 5-6 মাস হয়ে, 6 মাস হয়েছে।
মানে কারা পেয়েছে?
এই একটা মাটি কাটতে কাটতে একজন পাইছিল।
হ্যাঁ,
তারপরে কমিটি পুলিশই নিয়ে যাচ্ছিলো। তারপরে কমিটিকে জানালো, কমিটি রেখে যেদিন নিয়ে এসেছিলো সেদিন গুড়ার বাড়িতে করে গুঁড়ো হয়েছিল,
ও মানে এটা কোথায়, কোথায় কোথায় খুঁড়ে পেয়েছিল, কোন জায়গায়?
ওই মাটি কাটতে গেছিলো সেই জায়গায় পাইছিল।
আচ্ছা, এই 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 এরিয়াতেই নাকি অন্য এরিয়া?
হ্যাঁ, এই এরিয়াতে
ও আচ্ছা আচ্ছা।
তো নারায়ণ।
না, তারপরে এখানেই স্থাপন করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহু পুরনোতা আহনের নারায়ণটা এরকম।
হুম হুম। এটা কি ইসে পাথরের নাকি?
হ্যাঁ হ্যাঁ, সে ততরে বহু মূল্য।
কোষ্ঠী পাথরের।
হ্যাঁ হ্যাঁ, পশ্চিমবঙ্গের বহু মূল্য। যেদিনই করে সেদিন মাইকি বলে দিল।
ওই গেছিল মাইকে গিয়ে আমাদের কি হলো তো আইলো হয়তো সবাই তো।
কত 6 মাস হয়েছে?
হ্যাঁ, বহু লোক খাইছিল ওই দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কমিটি বিরাট কমিটি না।
হ্যাঁ হ্যাঁ, সেই। আফসোস না করে একবার ঘুরেই আসুন কুলপুকুর কালী মন্দিরে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না, যেটা আমাদের কাছে বিশেষ গুরুত্ব বহন করে আনে। ভালো থাকবেন। পরের পর্বে ফিরছি হাবড়ারই অত্যন্ত জাগ্রত ও চর্চিত জলেশ্বর মন্দিরের কাহিনী নিয়ে।